বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম হলো Taurus। বৃষ রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। আজকে বৃষ রাশি বা Taurus রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 21শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর এবং 23শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশি বা Taurus রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে মহালয়া বা অমাবস্যা তিথি। 2025-এর 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে শুরু হয়েছে অমাবস্যা তিথি এবং এই তিথি থাকবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত। তবে এর পূর্ণ মুহূর্ত বা শুভ মুহূর্ত থাকবে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এই বিশাল বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে বৃষ রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শুক্রের নবম দৃষ্টির প্রভাবে বৃষ রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকেই আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে এই শরৎ অমাবস্যা বা আশ্বিনী অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। 2025-এর মহালয়া অমাবস্যা বৃষ রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি, বুধ ও আপনার রাশির রাশিপতি শুক্র একসাথে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে বৃষ রাশি বা বৃষ লগ্নেরও জাতক জাতিকাদের উপর বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে যে দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিককে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে এসে আগামীর দিনগুলির পর পরিবর্তনের সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎ বাণীটি হলো, দারিদ্রতার অবসান ঘটবে এবং বৃষ রাশির অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলো এরপর দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকে প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকে সেই সমস্ত ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার পথে নতুন নতুন রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। এবার আপনার যা কিছু পরিকল্পনা করবেন, স্বয়ং শনি মহারাজ আপনার জীবনে সেই সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে আসবে। সফলতা আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে এবার আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক সব ইচ্ছা পূরণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জীবনে। আপনারা এরপর বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে বৃষ রাশির জীবনে প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য বৃষ রাশির মানুষরা বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনার জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছুই একের পর এক পেতে চলেছেন। বন্ধুদেরকে তাই অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল সেগুলি আবারও ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা Taurus রাশির জীবনে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধকে বৃষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ, যার মারফত শিক্ষার জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির জীবনে। এই সময়কালের মধ্যে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সাহায্য করবে, যা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল বৃষরাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। বুধকে বৃষরাশি হিসাবে আবার স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গাগুলি থেকে এরপর সমাধান ফিরে পাবেন বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবে বৃষ রাশির মানুষরা। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত, বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা বাড়ির সহযোগিতার মারফত অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে এবং আপনার প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবে বৃষরাশির মানুষরা। অন্যদিকে 21শে সেপ্টেম্বর 2025, 22শে সেপ্টেম্বর 2025 ও 23শে সেপ্টেম্বর 2025 থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, যার ফলে বৃষরাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা সেরে এগিয়ে যান, আপনার রাশির সাপেক্ষে শুভ সময় নিয়ে আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে বৃষ রাশি হিসাবে কি অবস্থান করছে। বৃষ রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025 সালের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ বৃষ রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস সময়কালের মধ্যে লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় যারা ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। 2025 সালে দাঁড়িয়ে বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় বা 2025 সালে দাঁড়িয়ে স্বপ্ন পূরণের সময়, পারিবারিকগত দিক থেকে স্বপ্ন পূরণ বা শখ আহ্লাদ পূরণের সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি থাকছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে স্বয়ং মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যার পরে মিটে যাবে। ভাঙনে লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় কিন্তু বৃষ রাশি হিসাবে আসতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা আনতে চলেছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনি ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, বা যারা পুরুষ মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন এগিয়ে যেতে পারবেন। এরপর আছে সূর্যের মহাগোচর। সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বাবা মায়ের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে কিংবা পরিবারগত দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলো এরপরে মিটে যাবে। অন্যদিকে ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যে ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলো এরপরে মিটে যাবে। ধন্যবাদ।